আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল আখিরাতের স্তর কয়টি এবং কি কি। আখিরাত হল পরকাল। মৃত্যু পরবর্তী জীবনকে আখিরাত বলে। এ জীবন চিরস্থায়ী ও অনন্তকালের জন্য। এ জীবনের কোনো শেষ নেই। আখিরাত বা পরকালের বেশ কয়েকটি স্তর বা পর্যায় রয়েছে, যেমন ১. মৃত্যু। আখিরাত বা পরকালীন জীবনের শুরু হয় মৃত্যুর মাধ্যমে। সুতরাং মৃত্যু হল পরকালের প্রবেশদ্বার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রাণীর মৃত্যু নির্ধারণ করে রেখেছেন। তিনি বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত ১৮৫। ২. কবর। মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত সময়কে কবরের জীবন বলা হয়। দুনিয়াতে মানুষকে মৃত্যুর পর কবরস্থ করা হয়। এ সময় কবরে মুনকার নাকির নামক দুজন ফেরেশতা আসেন। তারা মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করেন। ৩. কিয়ামত। আকাইদ শাস্ত্রে কিয়ামত বলতে দুটি অবস্থাকে বোঝানো হয়েছে। প্রথমত, কিয়ামত অর্থ মহাপ্রলয়। দ্বিতীয়ত, কিয়ামতের অন্য অর্থ দাঁড়ানো। ৪. হাসর। হাসর হল মহাসমাবেশ। আল্লাহ তাআলার নির্দেশে সকল মানুষ ও প্রাণীকুল মৃত্যুর পর পুনরায় জীবিত হবে। মানুষের এই মহাসমাবেশকেই হাসর বলা হয়। ৫. মিজান। মিজান অর্থ পরিমাপক যন্ত্র বা দাঁড়িপাল্লা। হাসরের ময়দানে মানুষের আমলসমূহ ওজন করার জন্য আল্লাহ তাআলা যে পাল্লা প্রতিষ্ঠা করবেন তাকেই মিজান বলা হয়। ৬. সিরাত। ইসলামী শরীয়তের ভাষায় সিরাত হল হাসরের ময়দান হতে জান্নাত পর্যন্ত জাহান্নামের উপর দিয়ে চলমান একটি উড়াল সেতু। এই সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের উপর সিরাত স্থাপিত হবে। ৭. শাফাত। ইসলামী শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমার জন্য আল্লাহ তাআলার নিকট নবী রাসূল ও নেক বান্দাগণের সুপারিশ করাকে শাফাআত বলে। ৮. জান্নাত। ইসলামী পরিভাষায় পরকালীন জীবনে পুণ্যবানদের জন্য পুরস্কার স্বরূপ যে আরামদায়ক স্থান তৈরি করে রাখা হয়েছে তাকে বলা হয় জান্নাত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিনদের জন্য ৮টি জান্নাত তৈরি করে রেখেছেন। জান্নাত হল চরম সুখের আবাস।
৯. জাহান্নাম। পরকালে মুমিনদের জন্য যেমন জান্নাতের ব্যবস্থা রয়েছে, তেমনি পাপীদের জন্য রয়েছে শাস্তির স্থান। আর জাহান্নামই হল সেই শাস্তির জায়গা। জাহান্নামকে নার বা আগুনও বলা হয়। পাপীদের শাস্তি দানের জন্য আল্লাহ তাআলা ৭টি দোজখ তৈরি করে রেখেছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইসলাম শিক্ষা বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।